এই মুহূর্তে আমি বলতে পারবো Mariners Group-এর আজকের দিনে কয় টাকা সেল হয়েছে, কোন ম্যানেজার কত টাকা সেল করছে, কোন এসআর কত টাকা সেল করছে, কোন প্রোডাক্টটা কতটুকু সেল হয়েছে, কোন দোকানে কোন প্রোডাক্টটা কতটুকু নিতেছে, এটা এখন বলতে পারবো আমি। কিন্তু এই সিস্টেমে আনতে সময় লাগছে কিন্তু অনেক দিন। এই যে after two and half years বা থ্রি ইয়ার্স, এই থ্রি ইয়ার্সে বাংলাদেশে কোনো FMCG company তার সেলস ডিপার্টমেন্টকে সফটওয়্যারের উপর আনতে পারছে কিনা, এটার কোনো হিস্ট্রি যদি Mariners Group-কে একটু দেখাইতে পারে আমাকে দেখা, যে ন্যাশনাল একটা সেট আপ থ্রি ইয়ার্সে সফটওয়্যারে নিয়ে আসছে একটা FMCG company, এটা কেউ পারলে আমাকে দেখা যে কত দ্রুত এরকম কমপ্লেক্স একটা জায়গায় আমরা সফটওয়্যার আসছি। এখান থেকে ডিরেক্টররা এখন দেখতে পারতেছে এবং ইনশাল্লাহ আগামী জুনের মধ্যে আমাদের এই প্রত্যেকটা অ্যাকাউন্টস এই প্রত্যেকটা অ্যাকাউন্টস তারা সফটওয়্যারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা দেখতে পারবে ইনশাল্লাহ। এইভাবে আমরা তৈরি করতেছি।
Mariners Group, a business revolution for the Mariners community.